হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস 11-এর সেমিস্টার 1 যে ভূগোলের সিলেবাস, সেই সিলেবাসের ইকোনমিক জিওগ্রাফি প্রথম যেটা আছে অর্থনৈতিক কার্যাবলীর শ্রেণীবিভাগ। এবং এই অর্থনৈতিক কার্যাবলীর শ্রেণীবিভাগের মধ্যে শুধুমাত্র প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলী অর্থাৎ বিভিন্ন রকমের কৃষিকাজ, পশুপালন সম্পর্কে কিন্তু এখানে তোমাদের আলোচনা করা হয়েছে। তো আমি শুধুমাত্র এখন এই ভিডিওতে অর্থনৈতিক কার্যাবলীর যে শ্রেণীবিভাগ অর্থাৎ ক্লাসিফিকেশন অফ ইকোনমিক অ্যাক্টিভিটিস অর্থাৎ ভ্যারাইটিস টাইপ অফ ইকোনমিক যে অ্যাক্টিভিটি হয় সেগুলো সম্পর্কে আমাদের যে সমস্ত ছোট প্রশ্নগুলো হবে সেই ছোট প্রশ্নগুলো সম্পর্কে আমি তোমাদের সঙ্গে প্রথমে আলোচনা করব। তার পরবর্তী ভিডিওতে আমি কিন্তু ওই প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে যে সমস্তগুলো তোমাদের সিলেবাসে আছে সেগুলো সম্পর্কে আমি অর্থাৎ আলোচনা করব। তো দেখো, এই ভিডিওটা তোমরা যদি দেখো তাহলে অর্থনৈতিক কার্যাবলীর শ্রেণীবিভাগের উপরে যে সমস্ত প্রশ্নগুলো মোটামুটি পরীক্ষায় আসতে পারে শর্ট প্রশ্ন, সেগুলো সম্পর্কে আমি তোমাদের কাছে ধারণা ক্লিয়ার করার চেষ্টা করব। তাহলে দেখো, অর্থনৈতিক কার্যাবলীর শ্রেণীবিভাগ থেকে প্রথমেই যে প্রশ্নটা আমাদের মোটামুটি দিয়েছে বলছে নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে যেটি অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত নয় সেটা হচ্ছে হস্তান্তরযোগ্য আয় বৃদ্ধি করা। এটা কিন্তু প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত নয়। নেক্সট বলছে মানুষের অর্থনৈতিক কার্যাবলী শুরু যার মধ্য দিয়ে সেটা হচ্ছে প্রাণী গার্হস্থ্যকরণ, অর্থাৎ প্রাণীকে প্রথমে মানুষ পোষ মানিয়ে তাদের মানে গার্হস্থ্যকরণের মাধ্যমে তাদের কাজটা শুরু করেছিল, তারপর তারা কৃষিকাজ করতে শুরু করে এবং স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে। প্রথমে মানুষ কিন্তু যখন চাষবাস জানতো না তখন খাদ্য হিসাবে কিন্তু ওই বন্য প্রাণীদের কিন্তু তারা গ্রহণ করত। এবারে যখন তোমার দাবানলের মাধ্যমে কোনো প্রাণী যখন পুড়ে যেত তখন দেখলো যে সেই মাংস খাওয়াটা খুবই সুস্বাদু এবং সহজ, তখন কিন্তু তারা ওই প্রাণীকে পোষ মানিয়ে সেখান থেকে তারা নিজেদের খাদ্য আহরণের সুযোগ সুবিধা বের করতে শিখলো। তারপর তারা তোমার চাষবাস করতে শুরু করে। তাহলে প্রথম কিন্তু মানুষের যে খাদ্যাভ্যাস সেখানে কিন্তু প্রাণীর স্থান অর্থাৎ বন্য জীবজন্তু যেগুলো মানুষ খাদ্য হিসেবে গ্রহণ করতে পারে সেগুলো কিন্তু প্রথম। তারপর দেখো অর্থনৈতিক কাজ প্রকৃতিগতভাবে যে ধরনের সেটা হচ্ছে প্রণালীবদ্ধ। নেক্সট হচ্ছে দেখো প্রাথমিক অর্থনৈতিক কাজের প্রাধান্য যে ধরনের দেশে লক্ষ্য করা যায় সেটা হচ্ছে উন্নয়নশীল দেশ, অর্থাৎ উন্নত উন্নয়নশীল এই দুটো দেশে অর্থাৎ পৃথিবীর দেশগুলো বিভক্ত। এবার উন্নত দেশ যেগুলো সেগুলো তোমার শিল্পে উন্নত, বুঝতে পারছো? আর উন্নয়নশীল যেটা তারা কিন্তু এখনও পর্যন্ত কৃষিকাজের উপরেই নির্ভর করছে। এবারে উন্নত দেশ থেকে আমরা শিল্পজাত দ্রব্য আমদানি করছি আর আমাদের কৃষিজাত দ্রব্য রপ্তানি করছি সেই উন্নত দেশের দিকে। এই হলো তোমার ব্যাপার। এরপর দেখো কোনো দেশের তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীতে যুক্ত মোট শ্রমিকের সংখ্যার দ্বারা বোঝা যায় দেশের অর্থনৈতিক অবস্থা। অর্থাৎ যদি তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীতে নিযুক্ত লোকের সংখ্যা যদি তোমার বেশি হয় তাহলে কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থাটা ভালো, আর যদি তোমার কৃষিকাজে বেশি হয় তখন সেটা কিন্তু খুব একটা ভালো অবস্থাকে বিরাজ করে না বা উন্নয়নশীল দেশের ইন্ডেক্সকে তারা নির্দেশ করে। এরপর দেখো পৃথিবীতে নগরায়ন এবং শিল্পায়ন বৃদ্ধির ফলে যে অর্থনৈতিক কার্যাবলীতে কর্মসংস্থান হচ্ছে সেটা হচ্ছে তোমার তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী। অর্থাৎ যত পরিমাণ নগরায়ন বৃদ্ধি পাবে, নগর মানেই হচ্ছে যেখানে মিনিমাম 70% মানুষ অকৃষি কার্যে যুক্ত থাকবে। তাহলে যখনই অকৃষিকার্যে যুক্ত থাকছে মানে কি তারা তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যে যুক্ত থাকছে। আর যখনই তোমার বেশিরভাগ মানুষ এই কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকবে তখন সেটা কিন্তু শহর বলা যায় না। এটা একটা ক্রাইটেরিয়া। এছাড়াও তোমার জনসংখ্যা আছে, বসতি আছে, এগুলো তো ক্রাইটেরিয়া আছে। তারপর দেখো ত্রিক্ষেত্র ক্রিয়াকলাপ ধারণা প্রদান করেন কে? অ্যালান ফিশার, কলিন ক্লার্ক এবং জিন ফোরাস্টি। এরা তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপের ধারণা প্রদান করেন। এবার দেখো অর্থনৈতিক কার্যাবলীর বৈশিষ্ট্যের উপরে কী কী আসবে। বলছে যারা red collar worker, red collar worker কারা? যারা কয়লা উত্তোলন অর্থাৎ খনির সঙ্গে যুক্ত থাকে, খনির সঙ্গে যারা যুক্ত থাকে, সেটা কয়লা উত্তোলন হতে পারে, লোহা উত্তোলন হতে পারে, সোনা উত্তোলন হতে পারে, তাদের কিন্তু বলছে তোমার রেড কলার ওয়ার্কার। তারপর দেখো গ্রামাঞ্চলের মানুষেরা প্রধানত যে ধরনের অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত থাকে তাকে বলছে প্রাথমিক স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। প্রাথমিক স্তরের ক্রিয়াকলাপ অতিরিক্ত মাত্রায় জমি ও জলবায়ু নির্ভর হওয়ার কারণে এটা কি কৃষিকাজ এবং পশুপালনে সুবিধা হয়। এগুলো তোমার প্রাথমিক অর্থনৈতিক কার্যকলাপ। এবার দেখো পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ যে ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত সেটা হচ্ছে তোমার প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ। নেক্সট হচ্ছে যে প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত শ্রমিকদের রেড কলার ওয়ার্কার বলার কারণ কি? অর্থাৎ প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত সমস্তকে কিন্তু রেড কলার ওয়ার্কার বলছে না, যারা খনির সঙ্গে যুক্ত আছে তারাই কিন্তু রেড কলার ওয়ার্কার। তো এটা কি বলছে, এই শ্রমজীবী গোষ্ঠী কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার প্রয়োজন হয়। নেক্সট হচ্ছে যে ভোগ্যপণ্যের মূল্য বৃদ্ধি করে, তাহলে দেখো বলছে প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত কর্মীদের রেড কলার ওয়ার্কার বলছে কারণ কঠোর পরিশ্রমের প্রয়োজন হয়। এবার দেখো ভোগ্য পণ্যের মূল্য বৃদ্ধি করে যে ধরনের অর্থনৈতিক কার্যাবলী সেটা হচ্ছে সহায়ক অর্থনৈতিক কার্যাবলী। সহায়ক অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত শ্রমিকেরা যে নামে পরিচিত সেটা হচ্ছে ব্লু কলার ওয়ার্কার। নেক্সট হচ্ছে দেখো সহায়ক অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত শ্রমিকদের ব্লু কলার ওয়ার্কার বলার কারণটা কি? বলছে যে মূলধন ও প্রযুক্তি নির্ভর এই ক্রিয়াকলাপে জীবনযাত্রার মান অনেক উন্নত হয়। নেক্সট হচ্ছে কোন ধরনের অর্থনৈতিক কার্যাবলীকে জড়শক্তির ব্যবহার সবচেয়ে বেশি, সেটা হচ্ছে সহায়ক অর্থনৈতিক ক্রিয়াকলাপের সবথেকে বেশি। নেক্সট বলছে দেখো তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী যে দু ধরনের অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে সংযোগ স্থাপন করে সেটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীকে সংযোগ স্থাপন করছে। তাহলে চতুর্থ শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত শ্রমিকেরা যে নামে পরিচিত সেটা হচ্ছে তোমার হোয়াইট কলার ওয়ার্কার। তাহলে red collar worker, blue collar worker, এরপর চতুর্থ শ্রেণীকে বলছে তোমার হোয়াইট কলার ওয়ার্কার। নেক্সট বলছে তোমার পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত শ্রমিকেরা যেটা নামে পরিচিত সেটা হচ্ছে তোমার গোল্ড কলার ওয়ার্কার। নেক্সট হচ্ছে তোমার পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত কোন ধরনের কাজের সঙ্গে নিযুক্ত শ্রমিকদের আয় সবচেয়ে বেশি? বলছে অতি নব্য অর্থনৈতিক কার্যাবলী, অর্থাৎ তোমার এই গোল্ড কলার ওয়ার্কার যেটাকে বলছে সেটা হচ্ছে তোমার অতি নব্য অর্থনৈতিক কার্যাবলী, যেখানে তোমার কাজের সঙ্গে নিযুক্ত শ্রমিকের আয় কিন্তু সবথেকে বেশি। নেক্সট হচ্ছে দেখো কম্পিউটার, ইন্টারনেট ব্যবস্থা, জিপিএস প্রভৃতি যে ধরনের অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত সেটা কি গো? পঞ্চম স্তরের অর্থনৈতিক কার্যাবলী বা ওই নব্য অর্থনৈতিক কার্যাবলীও বলতে পারো। এবার দেখো অর্থনৈতিক কার্যাবলীর উদাহরণ, যে প্রাথমিক স্তরের অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত কাজটি কি? কৃষিকাজ। নিম্নলিখিত কোন অর্থনৈতিক কার্যাবলীটি প্রাথমিক ও সহায়ক অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত? সেটা তোমার মৎস্য আহরণ। নেক্সট হচ্ছে দেখো নিম্নলিখিত যে বৈশিষ্ট্যটি সহায়ক অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে সম্পর্কযুক্ত সেটা হচ্ছে তোমার পরিবেশ বান্ধব। শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাদান যে ধরনের অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্গত সেটা হচ্ছে তোমার পরিষেবামূলক কার্যাবলী। নেক্সট দেখো যে কাজটি তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত নয় সেটা হচ্ছে তোমার শিল্প প্রতিষ্ঠান। তারপর দেখো পর্যটন যে ধরনের অর্থনৈতিক কার্যাবলী সেটা তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী। নেক্সট দেখো বলছে তথ্য পরিষেবা নির্ভর কাজ যে ধরনের অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত সেটা হচ্ছে নব্য অর্থনৈতিক কার্যাবলী। নেক্সট দেখো সংবাদ পাঠকের কাজ যে ধরনের অর্থনৈতিক কার্যাবলী সেটা হচ্ছে তোমার নব্য অর্থনৈতিক কার্যাবলী। নেক্সট দেখো অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে নবীনতম ধারণাটা কি? পঞ্চম অর্থনৈতিক কার্যাবলী, অর্থাৎ তোমার ওই অতি নব্য অর্থনৈতিক কার্যাবলী যেটা সেটাই হচ্ছে তোমার পঞ্চম অর্থনৈতিক কার্যাবলী, যেটাকে বলছে গোল্ড কলার ওয়ার্কার। নেক্সট বলছে তোমার অস্ট্রেলিয়ার গৃহবধূদের বাড়ির কাজকর্ম সামলানো যে ধরনের অর্থনৈতিক কার্যাবলী সেটা কিন্তু এই পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্গত। তারপর দেখো ভিখারিরা আয় যে ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপ সেটা কোনো ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপ নয়, অর্থাৎ তাদের কাজটাকে কিন্তু প্রাথমিক সহায়ক পরিষেবা এই তিনটে ভাগের মধ্যে কিন্তু কোনোটাই কিন্তু নয়। নেক্সট দেখো আছে অমিলটি চিহ্নিত করো, কোনটা হবে তোমার? এখানে দেখো যেটা আছে নীতি নির্ধারণ, পরিকল্পনা রূপায়ণ, পরামর্শদাতা, এই তিনটেই তোমার কি বলতো ওই পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী। কিন্তু প্রশাসনিক কাজ যেটা আছে এটা তোমার হচ্ছে তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী, যেটা তোমার এখানে অমিল অবস্থায় আছে। নেক্সট দেখো যেটা আছে সেটা হচ্ছে যে তোমাদের শূন্যস্থান পূরণ থাকবে। বলছে আধুনিক সমাজ ব্যবস্থায় মোট ড্যাশ ধরনের অর্থনৈতিক কার্যাবলী দেখা যায়, মোট 5 ধরনের অর্থনৈতিক কার্যাবলী দেখা যায় এবং তাদের নামগুলো কিন্তু প্রথম শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী যেটা আছে তাদেরকে বলছে রেড কলার ওয়ার্কার, দ্বিতীয় শ্রেণীর যেটা আছে সেটাকে বলছে তোমার ওই ব্লু কলার ওয়ার্কার, তৃতীয় শ্রেণীর যেটা আছে সেটাকে বলছে হোয়াইট কলার ওয়ার্কার, তারপরে পঞ্চম শ্রেণী যেটা আছে সেটাকে বলছে তোমার গোল্ড কলার ওয়ার্কার। এই যে তোমার এরকমভাবে তোমার 5টা শ্রেণী কিন্তু এখানে আছে। তারপর দেখো সহায়ক অর্থনৈতিক ক্রিয়াকলাপ গড়ে ওঠার মূল ভিত্তি কি? যে প্রাথমিক স্তরের অর্থনৈতিক কার্যাবলী। নেক্সট দেখো যে পরিষেবামূলক কার্যাবলীর সঙ্গে যুক্ত শ্রমিকদের বলা হয় পিঙ্ক কলার ওয়ার্কার। পরিষেবামূলক যেটা তোমার ওই তোমার চতুর্থ শ্রেণীর যে তৃতীয় শ্রেণীর যেটা আছে পরিষেবামূলক, তৃতীয় শ্রেণী যেটা আছে সেটাকে বলছে তোমার পিঙ্ক কলার ওয়ার্কার। নেক্সট দেখো আছে তাহলে ভোক্তা এবং উৎপাদকের মধ্যে সংযোগ স্থাপন করে কোনটা? তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপ। অর্থাৎ যে তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপ যেটা আছে, প্রথম সহায়ক এবং তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপ যেটা রয়েছে সেটা কিন্তু তোমার প্রথম এবং দ্বিতীয়র মধ্যে তোমার সংযোগ স্থাপন করে, এটাই পরিষেবা। এই পরিষেবা যেটা পিঙ্ক কলার ওয়ার্কার যেটা, এই তোমার পরিষেবামূলক। নেক্সট দেখো যেটা আছে উন্নয়ন সংক্রান্ত উদ্যোগ ড্যাশ স্তরের অর্থনৈতিক কার্যাবলী, চতুর্থ শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী, উন্নয়ন শ্রেণীর উন্নয়ন সংক্রান্ত উদ্যোগটাকে। এবার দেখো বাক্যের পুনর্বিন্যাস বলছে যে প্রথমে এই লাল পোশাকজীবী, মানে অর্থাৎ এখানে কোনটার পরে কোনটা হবে, মানে একটার পর আর একটা, প্রথম থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই যে ভাগগুলো আছে সেগুলো তোমার এখানে ভাগ করতে বলছে। তো প্রথমে দেখো লাল পোশাক শ্রমজীবী গোষ্ঠী, অর্থাৎ যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত। তারপরে দেখো নীল পোশাক শ্রমজীবী, যারা তোমার ওই এটাকে চালনা করে, দ্বিতীয় শ্রেণীর। নেক্সট দেখো যেটা আছে 3 নাম্বার যেটা আছে গোলাপি পোশাক শ্রমজীবী, অর্থাৎ পিঙ্ক কলার ওয়ার্কার, যেটা তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী। তাহলে এটা হচ্ছে প্রথম শ্রেণীর, এটা হলো তোমার দ্বিতীয় শ্রেণীর, এটা হচ্ছে তোমার তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী। চতুর্থ শ্রেণীর মধ্যে আছে তোমার এই সাদা মানে হোয়াইট কলার ওয়ার্কার যেটাকে বলছে, এটা তোমার হচ্ছে তোমার চতুর্থ শ্রেণীর। এবার তোমার পঞ্চম শ্রেণীর মধ্যে আছে এটা গোল্ড কলার ওয়ার্কার যেটাকে বলছে, এটা হচ্ছে তোমার পঞ্চম শ্রেণী। তাহলে এই পাঁচটা অর্থনৈতিক কার্যাবলীতে কিন্তু তোমার এখানে আমাদের অর্থনৈতিক আধুনিক সমাজের মোট এই পাঁচটি ধরনের অর্থনৈতিক কার্যাবলী কিন্তু দেখতে পাওয়া যায়। সেই পাঁচটি কিন্তু দেখো এখানে পরপর কিন্তু দেওয়া আছে। তাহলে এইগুলো কিন্তু তোমাদেরকে জানতে হবে। এবার দেখো প্রথম এবং দ্বিতীয়টাকে, প্রথম এবং দ্বিতীয় যেটা আছে অর্থাৎ 1 এবং 4, এই প্রথম এবং দ্বিতীয় এই দুটোকে তোমার চালনা করছে 3 নাম্বার, অর্থাৎ গোলাপি পোশাক ওয়ার্কার। তারপরে তোমার 4 নাম্বারে যেটা আছে সাদা পোশাক ওয়ার্কার, এরা তোমার ইয়ের মধ্যে যুক্ত আছে। নেক্সট দেখো কি আছে, বলছে অর্থনৈতিক কার্যাবলীর বিবর্তন সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলিকে সঠিক ঊর্ধ্ব ক্রম অনুসারে সাজাও। তাহলে প্রথম দেখো যেটা আছে 3 নাম্বার বলছে সভ্যতার উষালগ্নে মানুষ গুহাবাসী এবং অরণ্যচারী ছিল। তারপরে কি করলো তারা, প্রাণী গার্হস্থ্যকরণের মাধ্যমে পশুপালন শুরু করলো। নেক্সট কি করলো, উদ্ভিদ গার্হস্থ্যকরণের মাধ্যমে তারা কৃষিকাজ শুরু করলো। 4 নম্বরে হচ্ছে তোমার মানুষের দৈনন্দিন জীবনযাত্রা এবং চাহিদার পরিবর্তন আসার ফলে শিল্প গড়ে ওঠে। তাহলে দেখো এইটা হবে 1 নাম্বার, নেক্সট হবে এটা হচ্ছে তোমার 2 নাম্বার, নেক্সট তোমার এটা হবে 3 নাম্বার এবং এটা হবে সবারই শেষে 4 নাম্বার। নেক্সট হচ্ছে দেখো বিকল্প বিবৃতিগুলির কোনটি সত্য মিথ্যা নির্বাচন করো। যে পৃথিবীর বিভিন্ন প্রান্তের প্রাথমিক অর্থনৈতিক সামাজিক পরিবেশের পার্থক্যের জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের অর্থনৈতিক কার্যাবলী লক্ষ্য করা যায়, এটা কিন্তু তোমার হচ্ছে সত্য, আবার এটা কারেক্ট। নেক্সট যেটা আছে 2 নাম্বার হচ্ছে পরিবেশ এবং মানুষের পারস্পরিক টানাপোড়েনের জন্য নতুন পেশার সৃষ্টি হয়েছে, এটাও কারেক্ট। তারপরে দেখো কি আছে, অর্থনৈতিক কার্যাবলীর মূল লক্ষ্য সম্পদের উপযোগিতা এবং কার্যকারিতা বৃদ্ধি করা, এটাও ঠিক। এরপর দেখো হচ্ছে অর্থনৈতিক কার্যাবলী শুরু হয় শিল্প বিপ্লবের দ্বারা, এটা কিন্তু ভুল, কেননা অর্থনৈতিক কার্যাবলী শুরু কিন্তু শিল্প বিপ্লবের অনেক আগেই হয়েছে, কিন্তু ওই ব্যবসা ভিত্তিক যেটা সেটা কিন্তু শিল্প বিপ্লবের পরে শুরু হয়েছে। এরপর দেখো এরপর দেখো বিবৃতি দেওয়া হচ্ছে যে প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলী প্রায় সম্পূর্ণ প্রকৃতি নির্ভর, এটা সত্য। প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীতে কায়িক শ্রমের প্রাধান্য রয়েছে, এটাও কিন্তু সত্য। নেক্সট দেখো হচ্ছে প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীতে নিযুক্ত শ্রমিকের আয় বেশি, এটা কিন্তু ভুল, কেননা সব থেকে বেশি আয় পঞ্চম শ্রেণীর যেটা গোল্ড কলার ওয়ার্কার। নেক্সট দেখো বলছে প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত পেশাগুলি প্রাচীন প্রকৃতির, হ্যাঁ এটা কিন্তু সত্য। নেক্সট দেখো দিয়েছে এখানে যে মানুষ স্থায়ী সম্পদ সৃষ্টি করে, এটা ঠিক। নেক্সট দেখো যে বলছে সৃষ্ট সম্পদ অবস্তুগত, না এটা দুটোই হতে পারে, বস্তু অবস্তু দুটোই হতে পারে। তারপর দেখো ভোগ্য পণ্যের চাহিদা মেটায়, এটা ঠিক। নেক্সট দেখো যেটা আছে 4 নাম্বার হচ্ছে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটায়, এটাও কিন্তু ঠিক। নেক্সট দেখো আছে বিবৃতি বলছে উচ্চ আয়যুক্ত উন্নত দেশগুলিতে এই ধরনের কাজের প্রসার বেশি, ঠিক। নেক্সট আছে দেখো এই ধরনের কার্যাবলীর অর্থনৈতিক কার্যাবলী বাজার কেন্দ্রিক, এটাও ঠিক। নেক্সট দেখো বলছে যে 3 নম্বর এই ধরনের কাজ খুবই সংবেদনশীল, এটাও সত্য, এবং এটি এক ধরনের শ্রমগত পরিষেবা, দক্ষতার পরিষেবা, এটাও ঠিক। নেক্সট দেখো আছে যেটা বলছে অতি উন্নত এবং উচ্চ মেধাযুক্ত শ্রমিকের দরকার হয়, এটাও সত্য। নেক্সট বলছে দেখো দ্রুত সম্প্রসারিত হচ্ছে, এটাও সত্য। তারপর কায়িক শ্রমের গুরুত্ব বেশি, এটা কিন্তু মিথ্যা। বলছে বিশ্বের উন্নত দেশগুলিতে এই ধরনের কাজের গুরুত্ব বেশি, এটাও কিন্তু সত্য। এবার দেখো এখানে চার্ট বা ডায়াগ্রাম দিয়েছে, এখানে এ জায়গাতে কি বসবে সেটা বলতে হবে। উৎপাদন, বিনিময়, ভোগ, কোন শ্রেণীর অর্থনৈতিক, এটা কি? এটা হচ্ছে তোমার অর্থনৈতিক কার্যাবলী। এই তিনটেই কিন্তু উৎপাদন, বিনিময়, ভোগ একটা কমন হচ্ছে, সেটা হচ্ছে অর্থনৈতিক কার্যাবলী। এটাকে তোমার পরিষেবা, বিনিময়, যন্ত্রশিল্প এগুলোতে ভাগ করা যাবে না, এটা হচ্ছে কমন একটা অর্থনৈতিক কার্যাবলী। নেক্সট দেখো যেটা আছে এখানে দেখো দিয়েছে তথ্য প্রযুক্তি নির্ভর কাঁচামাল রূপান্তর, পরিষেবা রূপান্তর, হ্যাঁ, গ্রামীণ অর্থনৈতিক বিকাশ, এটা প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলী। বলছে নিম্নলিখিত যে বৈশিষ্ট্যটি প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে সম্পর্কযুক্ত সেটা তোমার গ্রামীণ অর্থনৈতিক কার্যাবলী, ঠিক আছে, এটা গ্রামীণ অর্থনৈতিক কার্যাবলীর বিকাশ। নেক্সট দেখো এখানে দিয়েছে যে ডায়াগ্রামটা দিয়েছে যে সহায়ক অর্থনৈতিক প্রকৃতির, বলছে উপকরণের গুণগত মান পরিবর্তন, উপকরণের আকার পরিবর্তন, উপকরণের কার্যকারিতা বৃদ্ধি এবং সর্বাধুনিক ক্রিয়াকলাপ, এটা হচ্ছে সর্বাধুনিক ক্রিয়াকলাপ, অর্থাৎ সবথেকে উন্নত প্রকৃতির ক্রিয়াকলাপের অন্তর্গত। এরপর দেখো এখানে উৎপাদন বৃদ্ধি, বাণিজ্যের প্রসার, অর্থনৈতিক উন্নয়ন, বস্তুগত সামগ্রী উৎপাদন, এটা তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যকলাপ, এটা হচ্ছে তোমার বস্তুগত সামগ্রী উৎপাদন। এবার দেখো এখানে তোমার স্তম্ভ মেলাতে হবে। এখানে গবেষণা যেটা আছে এটা কোন শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী, এটা চতুর্থ শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী। তাহলে বিশেষজ্ঞ যারা আছে সেটা হচ্ছে তোমার পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী। নেক্সট আইনজীবী যারা আছে তারা তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী। 4 নম্বর তোমার খনি শ্রমিক, এরা তোমার প্রথম শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী বা রেড কলার ওয়ার্কার। তাহলে এই গেল তোমার স্তম্ভ মেলাও। নেক্সট দেখো এখানে বিবৃতি দিয়েছে যে অর্থনৈতিক কার্যাবলী গতিশীল প্রকৃতির, এর কারণ বলছে পৃথিবীর বিভিন্ন স্থানের আর্থসামাজিক অবস্থা বিভিন্ন ধরনের। তাহলে এ এবং আর দুটোই সঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা কিন্তু নয়। তারপর দেখো বিবৃতি দিয়েছে তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী শ্রমিকদের বিশেষ কাজে বিশেষজ্ঞ হতে সাহায্য করে, এইরূপ কার্যাবলী শ্রমিকদের উৎপাদন দক্ষতা এবং শ্রম বিভাজনে সাহায্য করে। এখানে এ এবং আর দুটোই সঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। নেক্সট দেখো বলছে বিভিন্ন প্রক্রিয়ার দ্বারা নির্মাণমুখী উৎপাদন ব্যবস্থা যে ধরনের কর্মকাণ্ড সেটা হচ্ছে তোমার সহায়ক অর্থনৈতিক কর্মকাণ্ড। তাহলে দেখো মোটামুটি এটাই তোমাদের শুধুমাত্র অর্থনৈতিক ক্রিয়াকলাপে যে শ্রেণীবিভাগ হয় তার উপরে এই প্রশ্নগুলো তোমরা মোটামুটি করলেই আশা করি ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এরপর আমাদেরকে প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ বা বিভিন্ন ধরনের কৃষিকাজ, পশুপালন এগুলো সম্পর্কে আমাদের বিভিন্ন শ্রেণীবিভাগ আর এগুলোর উপরে আমাদের প্রশ্ন করতে হবে, যেটা শুধুমাত্র তোমাদের ক্লাস 11-এর সেমিস্টার 1-এ এই শুধু প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ অর্থাৎ বিভিন্ন ধরনের কৃষিকাজ, পশুপালন, মিশ্র কৃষি, বাজার ভিত্তিক কৃষি, এই সমস্ত কৃষিকাজের কাজের উপরে তোমাদের প্রশ্নগুলো করতে হবে। তাহলে এতদূর পর্যন্তই। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।